মাসিমণি, আপনারা আজকে কিসের জন্য মিছিলে আইছেন?
আমরা রেখার কাজে।
রেগার কাজে?
হুম,
তো রেগার কাজ বাদ দিয়ে আপনারা মিছিলে আটতাছেন, কে কইছে আসার জন্য?
হ্যাঁ, আমরা মেম্বার প্রধান
মেম্বার প্রধানে, মানে কাজটা কে করব?
আমরা করবো।
আপনারা তো রোডে মিছিলে আটতাছেন, রেগার কাজ মানে করণ লাগে না?
আজ কাজের প্রতি মিছিল করতাম।
মানে মিছিল করলে কাজের টাকা পাইবেন। কে কইছে কথাটা?
আমরা মেম্বার কইছে।
মেম্বারে কইছে। মেম্বারের নাম?
কি কইছে মেম্বারে?
হ্যাঁ
মেম্বারে কি কইছে? মিছিল আইলে এক হাজার টাকা পাইবেন।
হ্যাঁ, কাজের ইয়ে হাজিরা উড়াই দিব কইছে মিছিল।
মেম্বারের নাম কি?
মেম্বারের নাম
কোন কি কোন বিধানসভা কেন্দ্রের থেকে মিছিলটা শুরু হয়েছে?
কৃষ্ণপুর।
কৃষ্ণপুর। কোন পার্টির মিছিল এটা?
এটা কই তার পারি না আমি।
দলও কইতে পারেন না, মেম্বারে কইছে না এ পড়ছেন না।
কোন দলের মিছিল?
কোন দলের মিছিল? বিজেপি, সিপিএম না কংগ্রেস?
বিজেপি।
বিজেপি দলের। কিন্তু কেলে আইছেন মিছিলও জানেন না,
না, আমরা কইছে কাম কাজের কাম করি, আমরা কাজের হাজিরা দিব, আমরা মিছিল আইতাম।
এর লিগে আইছে। কোন জায়গাত বাড়ি?
ওই তো আমি এইদিকে মিছিল বয়ান দিছি, এর আমার রেকার কাজের থেকে বাদ করে দিছে
কারাবাদ করছে?
রেকার মাস্টার।
নাম কি তারার?
ওই তো আকাব্বর মিয়া, বুমর দাস, শহীদ মিয়া, তারা আমার কইছে রেকার কাজও কালকে থেকে আর যাইতাম না।
কেন কইছে এই কথাটা?
ওই তো আমি মিছিল যে বয়ান দিছি, তারা রেকার কাজের হাজিরা দিব কই আসলে নিছে। আমার তার অন্য কিছু কইছে না যে তোমরা সাংবাদিক রে ইটা কইও না হিটা কইও, আমার কিছু কইছে না, আমি আর জানি না।
মানে আপনারে কি কইয়া মিছিলে নিছে তারা?
আমার তারা ওই রেকার কাজই কইছে যে তোমার রেকার হাজিরা দেওয়াইব কালকে, কালকে মিছিল যে কালকে আর রেকার কাজ করন লাগতো না।
মানে ওই দিন আচ্ছা, আর এখন বর্তমানে আপনারা কাজ দিতেছে না?
ওই না।
আপনার জব কার্ড আছে নি?
আছে।
জব কার্ড থাকা সত্ত্বেও মানে রেগার কাজ পান না আপনি?
না।
আজকের থেকে নাকি?
হ, আজকে থেকে বন্ধ, ছয় দিন কাজ করছি, মানে না করছি।
আপনার নাম?
না স্যার।
বাড়ি কোন জায়গায় এটা?
বাই।